শান্তিপুর রেল স্টেশন সংলগ্ন স্বাচ্ছন্দ লজের সামনে এক প্রতিবাদী পথসভা করলেন কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে। এই প্রতিবাদী পথসভা মঞ্চে থেকে কে কি বললেন শোনাবো আপনাদের।
এমপিও উপস্থিত আছেন, নদিয়া ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক যিনি চাকদা থেকে এসেছেন সুবল দেবনাথ মহাশয়, উনিও আমাদের রেলবাজারের এই ঘটনাকে কেন্দ্র করে যে চক্রান্ত করে ব্যবসায়ীদের ওপর আক্রমণ করা হয়েছে সেই
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
দেখে আমাদের সাথে আলোচনা করতে চেয়েছিল যে সেটা ডেভেলপ করার জন্য। আমরা সেই মিটিংয়ে আমরা যে পৌরসভার লজ আছে সেখানে আমরা উপস্থিত হয়েছিলাম। গিয়ে দেখি সেই বড় গোসাই পাড়ার সেই লোকও ওখানে উনি উপস্থিত হয়েছেন। উনি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আমাদেরকে কিছু প্রস্তাব দেয়। একদিনে তো আর ডেভেলপ হয় না, আস্তে আস্তেই হয়। সেই প্রস্তাব আমরা শুনি, কিন্তু আমরা যখন সেই প্রস্তাবের বিরুদ্ধে কোনো কিছু বলতে যাব বা প্রস্তাব নিয়ে আলোচনা করতে যাব, তখন ওই বড় গোসাই পাড়ার সেই অভদ্র লোক যাকে আমরা বলি, উনি দাঁড়িয়ে বলছেন যে আমরা এই ব্যাপারে যে প্রস্তাব দিয়েছে সেটা সমর্থন করছি। আমরা তখন প্রতিবাদ জানাই। আমরা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে বলি যে আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা যে দোকান আছে ইয়ে আছে, আমরা ওনার মতন বড় ব্যবসায়ী নয়। উনি সবজি বাজারের একটা লোকের দুঃখ বুঝবেন না, উনি মাছ বাজারের একটা লোকের দুঃখ বোঝেন না, উনি ঠান্ডা ঘরে বসে ব্যবসা করেন, উনি রাত্রেবেলায় বাগান কাটেন, রাত্রেবেলায় পুকুর বোঝান, উনি আমাদের কথা কি বলবেন? আমরা উনি যদি থাকে আমরা দ্বিতীয় দিন এই মিটিংয়ে আমরা আসবো না। তখন চেয়ারম্যান আমাদেরকে আশ্বস্ত করে ওনাকে আর এই মিটিংয়ে ডাকবো না। আমরা প্রথমে ওনাকে তাড়িয়ে দিই ওখান থেকে। এবং আমরা শুধু ওখান থেকে নয়, রেলবাজার রেলবাজার নয়, সারা শান্তিপুর থেকে তাড়িয়েছি। কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির উনি দায়িত্ব ছিলেন, আমরা তাড়িয়ে দিয়েছি এবং আমরা প্রেস বিবৃতি করেছি। উনি এখন আমাদের ব্যবসায়ী সমিতির যে নাম উনি ব্যবহার করছেন, আমরা ইতিপূর্বে থানায় আমরা ওনার নামে এফআইআর করেছি যে উনি এরা মিথ্যা কথা বলেন, উনি লোক ঠকান, একজন অসভ্য বর্বর লোক। কিন্তু আমরা পৌরসভাকে এটাও বলেছিলাম সেদিনকে যে আমরা উন্নয়নের বিপক্ষে নয়, আমরা ব্যবসায়ীরা উন্নয়নের পক্ষে দাঁড়াই। আমরা যদি একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের, আমরা যে ব্যবসায়ী যে জায়গায় করি, সেই প্রতিষ্ঠানকে কেউ যদি সম্মান জানায়, সেই প্রতিষ্ঠান যদি সুরক্ষিত করে এবং একটা ব্যবসায়ী ব্যবসায়ী যদি যোগ্য সম্মান পৌরসভা দেয়, আমরা উন্নয়নের পক্ষে। আমরা কেন শান্তিপুর রেল রেল বাজার কেন, শান্তিপুরের বড় বাজার কেন, সবাই আমরা উন্নয়নের পক্ষে। আমাদের যোগ্য সম্মানটুকু দিয়ে আমাদের প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠানটাকে সুরক্ষিত করলে আমরা সবকিছুর পক্ষে। আমরা এইটুকুনি বলতে চাই যে রেল বাজার যে লড়াই করছে, আজকে নতুনহাট সেই লড়াই করছে, আজকে বড় বাজার সেই লড়াই করছে, আজকে রাজ্যর কমিটি সে লড়াই করছে, জেলা কমিটি সেই লড়াই করছে। আমাদেরকে প্রতিষ্ঠানটাকে সুরক্ষিত করতে হবে এবং আমাদের যে সম্মানটুকু আছে সেই সম্মানটুকু দিতে হবে। কিন্তু তা বলে এটা ভুলে যাবেন না যে আমরা ব্যবসা করি, আমরা সমাজের প্রতি মানুষের কাছে পৌঁছাই এবং আমাদের
প্রতিবাদ সভা কেন?
প্রতিবাদ সভা কেন আজকে? আমার রেলবাজারের সভাপতি আমার সঙ্গে দাঁড়িয়ে আছে, আপনি সবার যদি দেখেন, আজকের প্রতিবাদ হচ্ছে শান্তিপুরের ব্যবসায়ীদের, যারা শান্তিপুরের ব্যবসায়ীদেরকে নিয়ে এতদিন ব্যবসা করেছেন, শান্তিপুরের ব্যবসায়ীদের মাথায় কাঁঠাল ভেঙে, যারা এতদিন ব্যবসায়ীদের মাথায় কাঁঠাল ভেঙে নিজেদের স্বার্থ সিদ্ধি করেছেন, সেই কুচক্রী পুরাতন শান্তিপুরের নামকরা কিছু মানুষের বিরুদ্ধে ধিক্কার জানাতে শান্তিপুরে ক্ষুদ্র মাঝারি ব্যবসাদারদের আর্তনাদের কথার জন্য আজকের এই প্রতিবাদ সভা। আপনারা জানেন যে আমাদের শান্তিপুরের ব্যবসায়ী সমাজ মূলত নির্ভর করে থাকে তাঁত শিল্পের উপর। এই তাঁত শিল্পকে ধ্বংসকারী যে সমস্ত নায়ক, তারা এতদিন শান্তিপুরের তাঁত শিল্পকে ধ্বংস করবার পর এখন শান্তিপুরের যে ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী শিল্প আছে, যে ব্যবসা আছে, তাকে ধ্বংস করবার খেলায় মত্ত হয়েছে। ফলে এতদিন শান্তিপুরের যে মানুষ, তারা বিষয়টা বুঝে উঠতে পারেননি, কিন্তু এই ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা বিষয়টাকে বুঝতে পেরেছেন। আর সেই কারণে তারা শান্তিপুরের এই কুচক্রী কিছু ব্যবসায়ী, কিছু মানুষকে শান্তিপুরের ব্যবসায়ী সমাজ থেকে প্রত্যাখ্যান করেছেন, তাড়িয়ে দিয়েছেন। কিন্তু নিজেদের টাকার বলে, অর্থের বলে তারা নিজেদেরকে রাজনৈতিক দলের ছত্রছায়ায় নিয়ে গিয়ে নিজেদেরকে কখনো নেতা, কখনো সিআই টু, কখনো সি টু, কখনো সিপিএম, কখনো বিজেপি, কখনো কংগ্রেস, যখন যেমন তখন তেমন সেই সংগঠনদের, সেই রাজনৈতিক দলের মধ্যে নিজেদেরকে নিয়ে গিয়ে নিজেদেরকে ব্যবসায়ী সমাজের প্রতিনিধি বলে নিজেদের জায়গা তৈরি করে এতদিন ধরে ব্যবসাদারদেরকে শোষণ করেছেন। সেই শোষণের ফল হিসাবে তারা রেলবাজারে এসেছিলেন, রেলবাজারের কয়েকশো ব্যবসাদারদেরকে উচ্ছেদ করবার জন্য। আপনি বলুন, আপনারা বলুন, এবং আপনাদের মাধ্যমে আমরা তাদের কাছে প্রশ্ন করছি যে যদি আইনের মাধ্যমে কোনো জায়গা উচ্ছেদ হয় তাহলে তার দখলদারি দেয় আইন, তার দখলদারি দেয় প্রশাসন। আপনি কোথাও দেখেছেন যে কোনো ব্যবসাদার নিজেকে ব্যবসায়ী প্রতিনিধি বলে দাবি করে ব্যবসায়ীদেরকে উচ্ছেদ করেছে? এই ঘটনা শান্তিপুরের রেলবাজারে ঘটিয়েছে, তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভা। এই যে প্রতিবাদ সভায় মুখগুলো দেখছেন, এরা নির্লিপ্ত, নির্বিকার, সাধারণ দরিদ্র মানুষ, খেটে খাওয়া ব্যবসাদার মানুষ। এরা এইটা করে সংসার চালায়। আর এরা যারা এসেছিলেন সেদিনকে দশ তারিখে, তারা হচ্ছেন কাকা ভাইপোর কোম্পানি। এরা এই ব্যবসায়ীদেরকে বড় বড় পুঁজিপতিদের কাছে বিক্রি করে যেভাবে শান্তিপুরের তাঁতটাকে শেষ করেছেন, যেভাবে শান্তিপুরের তাঁতকে ধ্বংস করেছেন, আজকে সুরাটের কাপড় দিয়ে শান্তিপুরের কাপড়কে ধ্বংস করেছেন, ঠিক সেইভাবে আজকে তারা পুঁজিপতি কিছু প্রমোটারের হাতে ছোট ক্ষুদ্র মাঝারি ব্যবসাদারের যে গ্রাউন্ড, যে জায়গা, সেটাকে প্রমোটারি করবার জন্য বিক্রি করে ব্যবসা করে নিজেদেরকে ধনী করতে চাইছেন, পুষ্ট করতে চাইছেন। তার বিরুদ্ধে এই প্রতিবাদী সভা। সেই প্রতিবাদী সভায় আমাদের মাননীয় সভাপতি রেলবাজারের উপস্থিত আছেন, অগণিত শান্তিপুরের রেলবাজারের ব্যবসাদাররা উপস্থিত আছেন। আমরা শান্তিপুর কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে সারা শান্তিপুরের সমস্ত ব্যবসাদারদেরকে অভিনন্দন জানাচ্ছি, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। ব্যবসাদারদের পক্ষে উপস্থিত হওয়ার জন্য আজকে সারা শান্তিপুরের সমস্ত ব্যবসায়ী সংগঠনের সম্পাদক সভাপতি আজকে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন Nadia district chamber of commerce industry and ট্রেডের নদিয়া জেলার সম্পাদক সুবল দেবনাথ মহাশয়, উপস্থিত হয়েছেন এফপিও ওয়েস্ট বেঙ্গল রাজ্য কমিটির পক্ষে রাজ্য নেতৃত্ব প্রদ্যুৎ বিশ্বাস এবং চঞ্চল চক্রবর্তী মহাশয়। সকলে আজকে এই কুচক্রীদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং সাধারণ খেটে খাওয়া দরিদ্র গরিব ব্যবসায়ীদের পাশে থাকবার আহ্বান নিয়ে এই প্রতিবাদী সভা করছে। এটা তারই।
কিছু কিছু জানা যায় যে গত দশ তারিখে নাকি অসিত ঘোষ নামে কোনো ব্যক্তি মালিকানা এবং হাইকোর্টের রায় পেয়ে নাকি হাটে আপনাদের বাজারে নাকি দখল নিতে আসে বা কাজ শুরু করতে আসে, আমাদের কাছে যেটা খবর আছে।
দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, দুদিন আগে আমরা টিভিতে দেখছিলাম চব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গিয়েছে, রায় নাকি দিয়েছে কোর্ট। আচ্ছা, আপনি বাস্তবে বলুন তো, চব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়ায় আদৌ কি সেই চব্বিশ হাজার শিক্ষকের চাকরি গিয়েছে না তাদের চাকরি বলবৎ আছে? আসলে আদালতের যে স্তর, দেখবেন বেচা ঘোষ অত্যন্ত নির্লিপ্ত মুখে, আদো কাদো মুখে বলছেন আমি পড়াশোনা অত জানি না, আমাকে বলছে আমি নাকি জিতেছি, আদালতের থেকে বলছে আমি নাকি জিতেছি, আমার সব কিছু আদালত বলছে। আমার বেচা ঘোষের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনি ট্যাপে পড়ছেন, আপনাকে এই কুচক্রীরা এতদিন ধরে শোষণ করেছে, আজও শোষণ করছে এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনাকে বলছে আপনি যে রায়ের কথা বলছেন সেই রায় যদি সঠিক হয় তাহলে আপনার সঙ্গে আদালতের লোক থাকবে। কেন আপনি আদালতের লোককে বাদ দিয়ে এই ধরনের ব্যবসাদারদের স্ট্যাপে পড়ে ব্যবসায়ী সমাজকে বিভ্রান্তির মধ্যে ফেলছেন? আপনি সঠিকভাবে যদি খান, সঠিকভাবে যদি বোঝেন, তাহলে সঠিক লোকের পরামর্শ নেন। আপনি যদি কোনো রায় পেয়ে থাকেন, আপনার এগেনস্টে কোর্টে মামলা চলছে, এই রায়ের এই মামলার নিষ্পত্তি এখনো হয়নি, ফলে একটা মামলা যতক্ষণ পর্যন্ত না নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে আপনি উচ্ছেদ করতে পারেন না। এইটা আমরা বেচা ঘোষকে জানাচ্ছি। অশিক্ষিত হওয়া, পড়াশোনা না যাওয়া কোনো অন্যায় নয়, কিন্তু পড়াশোনা না জানার ভান নিয়ে ব্যবসাদারদের ওপর অত্যাচার করা, গরিব মানুষের অত্যাচার করা, এটা অন্যায় অপরাধ, যেটা বেচা ঘোষ করছেন, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমি সৌমেন শাহ, শান্তিপুর কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির যুগ্ম সম্পাদক। আমার সঙ্গে উপস্থিত আছে আমার বন্ধু লড়াকু, ব্যবসায়ীদের একমাত্র মুখ, রেলবাজারে বুক চিতিয়ে লড়াই করার মুখ, ব্যবসায়ী সমিতি রেলবাজারের সভাপতি মাননীয় সনাতন কর মহাশয়। আমরা সকলে মিলে আছি। আগত আরও আমাদের ব্যবসায়ী সংগঠনের সমস্ত সম্পাদক সভাপতি আছে, সকলকে আপনাদের তরফে এবং আপনাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি এই প্রতিবাদী সভায় আসার জন্য।
অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার প্রতিদিন মাত্র তিরিশ টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে দু বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ nine one three four six four eight five zero five এই নাম্বারে।